উলু দুলু নদী নালা কালা বিল্লা পাহাড় পর্বত টিলা টালা টান বাড়ি গেরাম কত দারুণ ঘোড়া চলে ধীরে ধীরে বাইরে চলে ধীরে ধীরে বাইরে চলে ধীরে ধীরে মাঝে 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 টাক্কর লাইগা হাই হাই কইর মানুষ কই লইয়া আমার পাগলা গুড়া। হা হা।
একটি সভ্য সমাজে এমন ঘটনা কি মেনে নেওয়া যায়? ঘোড়া, যে প্রাণী মানব সভ্যতার অন্যতম সঙ্গী, আজ সে কি কসাইখানার মাংস কাটার জন্য পরিণত হবে? জামালপুরে ঘটে যাওয়া এই ঘটনায় চমকে গেছে পুরো দেশ। সম্প্রতি জামালপুরে ঘটে যাওয়া একটি ঘটনায় দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র আলোচনা। স্থানীয় এক ব্যক্তি একটি ঘোড়া জবাই করে তার মাংস ভাগাভাগি করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী ঘোড়ার মাংস বিক্রিও করা হয়েছে তিনশো টাকা কেজি দরে। এ ঘটনা সামনে আসতেই প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। জামালপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শরীফ আব্দুল বাসেত জানান, বাংলাদেশে পশু জবাই ও মাংস নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো অনুযায়ী ঘোড়া জবাই ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। এরপর প্রশাসনের পক্ষ থেকে স্থানীয়দের সতর্ক করা হয়েছে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আইন শুধু কাগজে লেখা কিছু শব্দ নয়, এটি একটি সমাজের আদর্শ ও মানবিকতার প্রতিফলন। পশু জবাইয়ের ক্ষেত্রেও কিছু নৈতিক ও ধর্মীয় দিক আছে যা আমাদের মনে রাখা দরকার। আইন বিশেষজ্ঞ ইউসুফ আলী বলেন, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী ঘোড়া জবাই ও মাংস বিক্রি নিষিদ্ধ। এটি শুধু আইনত দণ্ডনীয় নয়, এটি আমাদের সামাজিক রীতিনীতিরও পরিপন্থী। একটি ঘোড়া কেবলই একটি প্রাণী নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। সভ্যতার বিকাশে ঘোড়ার অবদান অসীম। বাংলার ঐতিহ্য, আমাদের দেশে আগে ঘোড়া বাহিত গাড়ি ব্যবহৃত হতো। এখনও বিভিন্ন উৎসবে ও গ্রামীণ মেলায় ঘোড়ার রেশ রয়ে থাকে। আধুনিক যুগেও গুরুত্বপূর্ণ। ঘোড়া আজও বিশ্বব্যাপী ক্রীড়া ও বিনোদনের একটি গুরুত্বপূর্ণ অংশ। মানুষের খাবার ও মূল্যবোধ নির্ধারণ করা তার বিবেকের বিষয়, কিন্তু সভ্যতায় শৃঙ্খলা রক্ষার জন্য কিছু সীমা থাকা জরুরি। আজ আমরা যদি আমাদের ঐতিহ্যকে সম্মান না করি, তবে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছ থেকে কি শিখবে? এ ধরনের আইনবিরুদ্ধ ও অমানবিক কাজ থেকে দূরে থাকুন, সামাজিক মূল্যবোধ বজায় রাখুন এবং অন্যদেরও সচেতন করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ সচেতন হতে পারে।